এখানে আমার দিদুন বুনির জন্য ষষ্ঠী পাচ্ছে, ষষ্ঠী পাতাই তো বলে। আজকে ছয় দিন মতো পূর্ণ হলো, তোমাদের তো আগেই বললাম। তো এখানে ধূপ বাতি দিয়ে সুন্দরভাবে ষষ্ঠী মানে ষষ্ঠী পাততে হয়, আর কালকে ষষ্ঠীতলায় গিয়ে পুজো করে আসতে হয়। তো কালকে যদি পুজো করতে যাই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা নিশ্চয়ই অনেকেই জানো এটার মানে এটা কেন করতে হয়। এটা করতে হয় একটাই কারণে, আজকে নাকি শুনেছি যে আমার বোনের মানে বোনের ছ দিন পূর্ণ, মানে প্রত্যেকটা বাচ্চারই ছ দিন পূর্ণ হওয়ার পরে আজকের দিনে নাকি ভগবানরা এসে ওনার মানে ছোট বাচ্চার ভাগ্য লেখে, তাই এই সমস্ত আয়োজনগুলো করা হয়। তোমরা কে কে এই সমস্ত নিয়মকানুন পালন করো অবশ্যই কমেন্ট করে জানিও। এই যে এখানে একটা ছোট্ট খেলনাও দিয়েছে, আর একটা ছোট্ট খেলনা না, এটাও একটা খেলনা। তোমরা সকলে আশীর্বাদ করো যেন আমার বোন বোনের খুব সুন্দর একটা ভাগ্য লেখ মানে ভগবান লেখেন। তোমরা সকলে মিলে আশীর্বাদ করো।